বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত নগরী গ্রামে হামলার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। এক মহিলা তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্রের দ্বারা আঘাত করা হয়েছে এই অভিযোগে ওঠে। হামলাকারীরা মুখে রুমাল বেঁধেছিল, তাই সেই মহিলা আক্রান্ত তৃণমূল কর্মী তাদের চিনতে পারেনি। কিন্তু তিনি পাশাপাশি এও অভিযোগ করেছেন, এক বা একাধিক ব্যক্তি হেলমেট পরা অবস্থায় তাকে হুমকি দিয়েছে বারংবার, কিন্তু কেন তাকে নিশানায় দাঁড় করানো হচ্ছে সেটাই তিনি বুঝতে পারছেন না। এই ঘটনার পর তিনি সিউড়ি থানায় গিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।
দেবী রায়, ও আমাকে সকালবেলায় ফোন করলো, বলছে দাদা আমাকে এরকম ধরনের আমি চান করতে যাচ্ছিলাম পুকুরে, চান করে যেমন উঠছি সেই অবস্থাতে একটা অপরিচিত ছেলে মুখে কাপড় বাঁধা, আর আমি তাকে চিনতে পারছি না, কিন্তু সেই লোকটা এলোপাথারি একটা অস্ত্র, মানে একটা মানে হাতে একটা এ নিয়ে, ধারালো এ নিয়ে সেটা আমাকে এলোপাথারি আক্রমণ করে। আমি বললাম যে, জিজ্ঞেস করলাম যে তুমি তাকে চেনো? বলছে না, আমি তাকে চিনি না। এবং দুদিন আগেও নাকি ওকে রাস্তাতে পারুলিয়া মোড় থেকে একটু বেরিয়ে ওখানে ওকে একটা হেলমেট পরে ওই ধরনের একটা ওকে বলেছিল যে তুই একটু সাবধান টাবধান এসবগুলো বলেছে। তো ওকে আমি পার্সোনালি মেয়েটাকে জিজ্ঞেস করলাম, স্বামী থাকে না, স্বামী 8-10 বছর বাইরে থাকে, তো আমি তবুও জিজ্ঞেস করলাম, তো বলছে না দাদা আমার সেরকম ধরনের কোনো সম্পর্ক কোনো ছেলের সাথে নাই, ওর একটা মেয়ে আছে, ও মেয়ের দিব্যি দিয়েই বলল। আমরা তড়িঘড়ি ওখানে গেলাম, আমাদের স্থানীয় যারা ছেলে ছিল টুকু থেকে শুরু করে ওরা সবাই গেল, সবাই মিলে এসে ওকে তড়িঘড়ি আমরা ডাক্তারখানা নিয়ে এলাম, তারপরে থানাতে নিয়ে এলাম, অভিযোগটা করলাম।
কি নাম আপনার?
আমার নাম শেখ রাজু, আমি নগরী অঞ্চলের একজন কর্মী।
আপনি?